আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অন্তর্গত গারুলিয়া দশ নম্বর ওয়ার্ডে একটি পার্কের শিলান্যাস ঘিরে এলাকা ছড়ালো উত্তেজনা। সম্প্রতি এই পার্কের শিলান্যাস উপলক্ষে পৌর কর্তৃপক্ষের তরফ থেকে পুজোর আয়োজন করা হয়। সেই পুজোর অনুষ্ঠানে হিন্দু ধর্মের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাই পুজো চলাকালীন পৌরপ্রধান রমেন দাসের পাশে বসে ফতেহা পড়েন মৌলবী। আর এই বিষয়টি নিয়ে প্রতিবাদে সরব হলেন হিন্দু জাগরণ মঞ্চ। হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করা হয়েছে বলে অভিযোগ তুলে এদিন ওই খেলার মাঠে শুদ্ধিকরণের উদ্দেশ্যে এলাকায় উপস্থিত হন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। তারা তাদের সাথে পুরোহিত নিয়ে এসে মাঠে পুনরায় পুজো করে গঙ্গার জল ছিটিয়ে মাটি শুদ্ধ করতে গেলে নোয়াপাড়া থানার পুলিশ বাধা দেয়। ফলে পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায়। এরপর হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা রাস্তাতে বসে পুজো করেন। এই বিষয়ে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের দাবি, রাজনৈতিক স্বার্থে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে, তাই প্রতিবাদ করছেন তারা। যদিও পৌরপ্রধান রমেন দাসের দাবি, সম্প্রীতির বার্তা দিতে শিলান্যাসের দিন পুজো এর ফতেহা পড়া হয়েছে, এটি নিয়ে আন্দোলনের কিছু নেই।
একটি পার্ক উদ্বোধনের উদ্বোধনের নাম করে হিন্দু ভাবাবেগকে আঘাত দিয়ে যেভাবে আপনারা দেখেছেন, আমাদের পুরোহিতের পাশাপাশি যেভাবে মোল্লা দিয়ে কলমা পড়ানো হয়েছে, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু বারেবার রাজনীতির স্বার্থে যেভাবে হিন্দুদের আবেগকে আঘাত দেওয়া হচ্ছে তার প্রতিবাদেই আজকে আমরা এখানে জড়ো হয়েছিলাম। আমাকে আটকানো হলো কারণ তো বুঝতেই পারছেন, এখনকার দিনে সমস্ত নেতারা মাথার মধ্যে টুপি পরে ইফতার পার্টি করতে যায়, কিন্তু রামনবমীর আমরা পারমিশন পাই না, হনুমান জয়ন্তীর পারমিশন পাই না। বর্তমান সরকারের বিশেষ খেলার মধ্যে দিয়ে, একটি সুন্দর খেলার মেলার মধ্যে দিয়ে আমাদের ধর্মকে ভস্মীভূত করার একটা প্রতিশ্রুতি হয়েছে। এবং কালকে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যেহেতু কালকে মন্ত্রপাঠ এবং কলমা একসঙ্গে হয়েছিল, কারণ ওখানে হামিদ হোসেনের সঙ্গে সঙ্গে রমেন দাস উপস্থিত ছিল চাই, তাই আমি রমেন দাসের কাছে করজোরে নিবেদন করছি, আপনি একটা কাজ করুন, গারুলিয়ার সামনে একটা মসজিদ আছে, আপনি ঠিক এর প্রতিবাদে সত্যি যদি হিন্দু ধর্মে নিজেকে মনে করে থাকেন, বাংলাদেশ থেকে পলায়ন করে গারুলিয়ায় বসবাস করেছেন, তার জন্য বলছি হিন্দুত্ব বাঁচাতে আপনি মসজিদের সামনে ঠিক এরমভাবে মোল্লাটাকে বসিয়ে আর ওই পুজো আর্চা করছেন যিনি আমাদের পুরোহিত মশাই, তাদেরকে বসিয়ে একটা ঘট বসিয়ে শান্তি সংস্থান করে দেখান, তাহলে বুঝে যাবো যে আপনাদের আজকের যারা সম্প্রীতির বাণী ছড়াচ্ছে হামিদ হোসেনের মতন লোকেরা, কালকে তারা হিন্দু ধর্মকেও আপন মনে করে সম্প্রীতির বাণী ছড়াবে। এটাই আমাদের বার্তা। আমার নাম রানা চক্রবর্তী, ব্যারাকপুর জেলার সদস্য, হিন্দু জাগরণ মঞ্চ।
ঘটনার জন্য দায়ী করেন, কি বলবেন?
দেখুন, আমার পাড়া আমার সমাধানের কাজ, অনেকেই ভাবছিল এগুলো সব কিছু গুজব হচ্ছে, কোনো কিছুই হবে না, মানুষকে লোক দেখানোর জন্য। কিন্তু দেখা গেল একের পর এক স্কিম আসছে, একের পর এক টাকা স্যাংশন হচ্ছে। সেই অনুযায়ী একটা পার্ক ওপেন হয়েছে। পার্কের শিলান্যাস বলুন বা পুজো আর্চা করে আমরা হিন্দু ধর্ম বলুন, মুসলিম ধর্ম বলুন, আমরা করতে থাকি।
ওটা কলমা না, ওটা ফাতিয়া, যেটা আমরা পুজো অর্চনা করি, আমরা অঞ্জলি দিই, আমরা গোত্র নাম গোত্র দিয়ে আমরা পুজো করি। যেরকম আমি করলাম, নারকেল ফাটালাম, তার আগে আমার নামে পুজো আর হলো, যেহেতু চেয়ারম্যান নামে, সেই জায়গায় ফাতিয়া করা হয়েছিল। এর আগে আমরা যখন পাম্প ওপেন করেছিলাম তখনও দেখবেন এর চাইতে বেশি সংখ্যক মানুষ ওখানে ছিল। ওইখানকার মানুষের জলের একটা দাবি ছিল, সেই দাবিকে সামনে রেখে হামিদ হোসেন যখন দশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হয়, তারপরে আমরা ওখানে নতুন একটা পাম্প ওপেন করি। সেই ওপেনেই আমাদের ওইখানেও সে ফাতিয়া বলুন, মুসলিম সমাজের থেকে এবং হিন্দু সমাজের থেকে আমরা পুজো অর্চনা করেছিলাম। এটা আমরা আমরা আপনাদের সাংবাদিক বন্ধুদের আপনাদের কাছেও বলেছিলাম, যেটা আমরা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলাম। আমরা আপনারা দেখবেন গারুলিয়া প্রথম যদি আমাদের যেখানে আমাদের তাজিয়া বেরোয়, সেখান থেকে হিন্দুরাই কিন্তু প্রথম তাজিয়া, এক নম্বর তাজিয়া যেটাকে বলে, হিন্দুরাই কিন্তু বার করে। আপনি যদি শম্ভু মাজারে যান, মাজার এবং শিব মন্দির একসঙ্গেই রয়েছে। এটা আমাদের হচ্ছে সম্প্রীতি আমরা বাতাবরণ তৈরি করার জন্য আমরা এটা করেছি। এটা কারোর কারোর এটা ভালো লাগছে না, উন্নয়নটা ভালো লাগছে না, উন্নয়নটা দেখতে ভালো লাগছে না, তার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্যে এই চক্রান্তগুলো করে আর এই জিনিসগুলো করতে থাকবে। ওরা ওদের কাজ করতে থাকুক, আমরা আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেই প্রকল্পে আমার পাড়া আমার সমাধানে আমরা পার করতে থাকি। আমরা উন্নয়নে দিয়ে মানুষকে বুঝিয়ে দেবো যে আমরা উন্নয়নের পক্ষে, আমরা গুজবের পক্ষে।